জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ ভিডিও, কেউ মিস করো না ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। তোমাদের আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ইনফর্ম করব। তোমাদের বলেছিলাম প্রায় অনেক দিন আগে ভিডিও করে যে 15 তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা পসিবিলিটি রয়েছে। তারপর তোমাদের বলেছিলাম উপনির্বাচন নির্বাচনের জন্য রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে না, ওয়েবসাইট দেখতে হবে না, ঠিক আছে? ওয়েবসাইট দেখা বন্ধ করে দিয়েছো। তোমাদের বলেছিলাম আমরা যে 18 তারিখের পর থেকে, মানে 19 তারিখ থেকে তোমাদের কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটি দেখার জন্য, ঠিক আছে? এইটুকু রিকোয়েস্ট তোমাদের কাছে করেছিলাম। দাদা হিসেবে করতেই পারি বা ভাই হিসেবে করতেই পারি, যার যেরকম মনে হয়, ঠিক আছে, মানসিকতা। তো তোমরা বারবার আমার কাছে জিজ্ঞেস করছো দাদা রেজাল্ট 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 রেজাল্ট। তো আজকে একটা ভীষণ খুশির খবর তোমাদের সামনে নিয়ে এসেছি। ইউটিউবে সর্বপ্রথম হয়তো তোমাদের বলেই দিয়েছিলাম রেজাল্টের যে সপ্তাহটা, ঠিক আছে, কাউন্ট। তো তারপর থেকে তোমরা দেখতেই পাচ্ছ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় খবরের পাচার হতেই থাকছে, ঠিক আছে? তো আমরা তোমাদের ডিরেক্টলি বলছি না কোন রেজাল্টটা প্রকাশিত হবে। আগামীকাল তোমরা ওয়েবসাইটটি ফলো করো, তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে চলেছে, ঠিক আছে? কয়টা রেজাল্ট প্রকাশিত হবে বা কোন রেজাল্ট প্রকাশিত হবে আমরা তোমাদের কাছে সেটা গোপনীয় রাখলাম, কিন্তু তোমরা কালকে অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করো। যদি ওয়েবসাইট ঠিক থাকে, ঠিক আছে, টেকনিক্যাল প্রবলেম না হয়, তো যেহেতু রেজাল্ট প্রকাশিত হচ্ছে 99.9% কালকের রেজাল্ট তোমাদের প্রকাশিত হবেই, ঠিক আছে? তো 0.1টা যদি তোমাদের ওয়েবসাইটে কোনো রকম প্রবলেম না থাকে, ঠিক আছে, তাহলে তো কোনো প্রবলেম নেই। তোমরা দেখতে পারো যে পিআরবি যখনই রেজাল্ট দেয় ওয়েবসাইটে কোনো না কোনো ক্র্যাশ হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমরা ধরে রাখো মঙ্গলবার বুধবারের মধ্যে রেজাল্ট প্রকাশিত হচ্ছে, তবে কালকেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, ঠিক আছে? তোমরা ওয়েবসাইটটি ফলো আপ করো, কালকে দেখতে পাবে। তো তোমাদের আমরা আগেই বলেছিলাম যে 19 তারিখ ওয়েবসাইটটি ফলো আপ করো, রেজাল্ট বেরোবে। তো কালকেই রেজাল্ট বেরোচ্ছে, তো দেরি কেন? অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, ঠিক আছে? আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই অথেন্টিক নিউজ সবার প্রথম পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় Bharat. Unacademy free test for অ্যাসপিরিয়েন্টসের April ক্যালেন্ডারে তোমরা কী কী পেয়ে যাচ্ছ? WP and general combined exam, যেটা তোমাদের কিন্তু ফার্স্ট হাফেরটা এপ্রিলের 16 তারিখ অনুষ্ঠিত হয়ে গেছে, 17 তারিখেরটাও কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে WBPSC। WBSSC রেলওয়েসের এপ্রিলের 22 তারিখ দুপুর 12:30টার সময় তোমাদের অনুষ্ঠিত হচ্ছে, যেখানে তোমাদের SSC CHSL CGL combined scholarship mock test হবে। এপ্রিলের 23 তারিখ সকাল 10টার সময় mission Khaki scholarship WP mock test with Alamin Rahman. Rank 1 হলে তোমরা কিন্তু 100% স্কলারশিপ পাবে। র্যাঙ্ক যদি 2 করতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 75% কিন্তু স্কলারশিপ পাবে। র্যাঙ্ক 3-তে তোমরা দেখতে পাচ্ছ 50% স্কলারশিপ, র্যাঙ্ক 4 থেকে 6 2000 টাকার ভাউচার, র্যাঙ্ক 7 থেকে 10 1000 টাকার যে ভাউচার, অ্যামাজন ভাউচার, ঠিক আছে? তো ফর এনি কোয়ারি তোমরা কল করতে পারো এই নম্বরটিতে, ঠিক আছে? এনি কোয়ারি নাম্বারটি তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ।
তোমাদের এই যে মক টেস্ট রয়েছে বা স্কলারশিপের টেস্টটা যেটা তোমাদের হবে, ঠিক আছে, এনরোলমেন্ট করতে গেলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা তোমাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে এনরোলমেন্ট করে নাও। আর আমাদের কুপন, আমাদের যে কোড রয়েছে MAA10, সেটা কিন্তু অবশ্যই ইউজ করো, ঠিক আছে। তো আমাদের কোডটা ইউজ না করলে তোমরা কিন্তু অ্যাড হতে পারবে না। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি। স্পেশাল ক্লাস ফিউচার্সের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ interactive session, poll for learners, never miss a class, তারপর lecture notes any time anywhere. তো তোমাদের এই সমস্ত ছাড়গুলো কিন্তু তোমরা এখন আনএকাডেমিতে পাবে ফ্রি অফ কস্টে, ঠিক আছে। তো